আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের ২৩ নম্বর সেক্টরটি। ২৩ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কী অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা ২৩ নম্বর সেক্টরে এবং আশেপাশের বর্তমান চিত্রগুলো আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আপনাদের ২৩ নম্বর সেক্টরের আশেপাশের বর্তমান লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি কিছু কিছু রোডও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ১১৬ নম্বর রোড। ১১৬ নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেছেন ১১৬ নম্বর এই রোডটিতে কিন্তু ইতিমধ্যে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই দেশের বাইরে থাকেন বা অনেকে দূর দূরান্তে থাকেন, ইচ্ছা করলে হয়তো বা Purbachal new town এই প্রজেক্টে প্রতিনিয়ত আসা হয় না। সেক্ষেত্রে আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের প্রতিদিনের আপডেটগুলো দেখতে চান, অবশ্যই Naeem purbachal চ্যানেলটির সাথে যদি আপনারা থাকেন তাহলে প্রতিনিয়ত Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমি Naeem purbachal চ্যানেলের মাধ্যমে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দেরি না করে এখন এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের ২৩ নাম্বার সেক্টর। এখন আপনাদের আরও কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ২৩ নাম্বার সেক্টর ৪০১ নাম্বার রোড। ৪০১ নাম্বার এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে এবং ৪০১ নাম্বার রোডের আশেপাশে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লট হচ্ছে ৩ কাঠা প্লট। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব ২৩ নাম্বার সেক্টরে আপনার যে রোডটি দিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম সরাসরি ২৩ নাম্বার সেক্টরে চলে আসতে পারবেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ২১০ নাম্বার রোড। ২১০ নাম্বার এই রোডটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম ২৮ এবং ২৯ নাম্বার সেক্টর পর্যন্ত এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। সেই ক্ষেত্রে যারা পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনারা ২৩ নাম্বার সেক্টরে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু এই রোডটি দিয়ে খুব সহজে চলে আসতে পারেন। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী করা হচ্ছে। তার মধ্যে থেকে আজকে যেহেতু আমরা চলে আসছি ২৩ নাম্বার সেক্টরে, ২৩ নাম্বার সেক্টরে পরবর্তী সময় আপনার কি কি রাখা হয়েছে তার কিছু লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করব।
আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্কেট দিয়ে রেখেছি, রাজউকের প্ল্যান অনুযায়ী পরবর্তী সময় এই স্থানটিতে স্কুল, প্লেগ্রাউন্ড, মসজিদ ইত্যাদি রাখা হয়েছে। আপনারা এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি, আর এই লোকেশনটি হচ্ছে 408 নাম্বার রোডের আপনার পশ্চিম পাশে আপনারা দেখতেছেন লেকের সাথে যেই ফাঁকা জমিগুলো দেখতেছেন, এই স্থানটিতে পরবর্তী সময়ে রাজউকের প্ল্যান অনুযায়ী করা হবে। আপনাদের আরও কিছু লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করব। তার মধ্যে থেকে আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন ২৩ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। যেহেতু ২৩ নাম্বার সেক্টরে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, আপনারা কিন্তু অনেকেই হয়তোবা দেখতে চাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো। আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু কিছুদিন পর পরই আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এখন পর্যন্ত কতটুকু উন্নয়ন হয়েছে এই ২৩ নাম্বার সেক্টরটিতে। এখন আপনাদের আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে ২৩ নাম্বার সেক্টরের ৩০২ নাম্বার রোড। ৩০২ নাম্বার এই রোডটি কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছিল এবং আশেপাশের লোকেশন যেহেতু আপনাদের দেখাচ্ছি আজকে, ২৩ নাম্বার সেক্টরের কিন্তু পুরো সেক্টর জুড়ে এই রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি অনেক গাড়ি যাতায়াত করার পরে অনেক রোডই কিন্তু ভেঙে গেছে। এখন বর্তমানে যদি আপনারা ২৩ নাম্বার সেক্টরে আসেন, দেখবেন অনেক রোডই কিন্তু ভেঙে গেছে বা অনেকটা জংলা হয়ে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা অবহেলিত সেক্টর যদি বলতে হয় এই ২৩ নাম্বার সেক্টর এবং ২২ নাম্বার সেক্টরের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো, এই সমস্ত সেক্টরে কিন্তু আমরা দেখতেছি অনেক প্লট মালিক কিন্তু এখন পর্যন্ত নিজেদের প্লটগুলো বুঝে নিচ্ছেন না। সেক্ষেত্রে আশেপাশের পরিবেশ কিন্তু আরো অনেকটা জংলা হয়ে যাচ্ছে। ২৩ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন, আশা করি এই ভিডিওটি দেখলে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে ২৩ নাম্বার সেক্টর ১১৭ নাম্বার রোড। ১১৭ নাম্বার এই রোডটিতে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেছেন কিছু প্লট মালিক নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। ২৩ নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন তাদের মধ্যে থেকে অনেকেই জানতে চেয়েছেন ২৩ নাম্বার সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। ২৩ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরে, সেক্ষেত্রে এখন পর্যন্ত রাজউক থেকে প্ল্যান নিয়ে ২৩ নাম্বার সেক্টরে কোনো বাড়ির কাজই শুরু হয়নি। তবে ২৩ নাম্বার সেক্টরে আপনারা দেখতেছেন বিদ্যুতিক লাইনের কাজও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি, তবে বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো ইতিমধ্যে বসানো হয়েছে। আর ২৩ নাম্বার সেক্টরে যে সমস্ত প্লটগুলো আছে, এই প্লটগুলো যেহেতু অনেক প্লটই ফাঁকা পড়ে আছে, যেহেতু প্লটগুলো ফাঁকা পড়ে আছে সেক্ষেত্রে যারা অধিবাসীরা আছে তারা কিন্তু সবজি বা আপনার ধান চাষ করা হচ্ছে এখন পর্যন্ত ২৩ নাম্বার সেক্টরে। ২৩ নাম্বার সেক্টরে আরও যদি কিছু বিস্তারিত জানতে চান, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা সেটা জেনে নিতে পারেন। তাহলে চলুন আপনাদের আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে ২১৬ নম্বর রোড। ২১৬ নম্বর এই রোডটি কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে ২৮ এবং ২৯ নম্বর সেক্টর পর্যন্ত এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে ২১০ নম্বর রোড এবং ২১৬ নম্বর এই রোডটি দিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম ২৩ নম্বর সেক্টর পর্যন্ত আপনার এই দুইটি রোড দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, কিন্তু আপনাদের এই প্লটগুলো কিন্তু এখন পর্যন্ত বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি। যেহেতু ইতিমধ্যে আপনার লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, সেক্ষেত্রে আপনাদের এই প্লটগুলো ফাঁকা না রেখে আপনারা অবশ্যই বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আমার বাসা যেহেতু Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি জায়গার একজন স্থানীয় ছেলে, আমার মাধ্যমে যদি আপনারা এই প্লটটিতে বাউন্ডারির কাজগুলো করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের এই বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। ২৩ নাম্বার সেক্টরে যেহেতু আজকে আপনাদের রোডগুলো দেখানোর চেষ্টা করতেছি, এখন আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ২৩ নাম্বার সেক্টরে ৩০৮ নাম্বার রোড। ৩০৮ নাম্বার এই রোডটিতে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে সবগুলো প্লট হচ্ছে ৩ কাঠা প্লট। আর Purbachal new town এই প্রজেক্টে আপনার যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লটের সামনেই কিন্তু সর্বনিম্ন রোড রাখা হচ্ছে ৩০ ফিট। ৩০ ফিট থেকে শুরু করে আপনার ১৫০ ফিট পর্যন্ত কিন্তু রোড পেয়ে যাবেন আপনার Purbachal new town এই প্রজেক্টটিতে। যেহেতু Purbachal new town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে। আর আজকে যেহেতু আমরা চলে আসছি ২৩ নাম্বার সেক্টরে, আপনারা অনেকেই ২৩ নাম্বার সেক্টরটি দেখতে চেয়েছিলেন। ২৩ নাম্বার সেক্টরে আপনারা দেখতেছেন এখন বর্তমান লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। আর ২৩ নাম্বার সেক্টরে যেহেতু এখন পর্যন্ত বাড়ির কাজগুলো শুরু হয়নি, হয়তোবা ধীরে ধীরে বাড়ির কাজগুলো শুরু করা হবে। যেহেতু এই সেক্টরটি একটু ভিতরে, হয়তোবা আরও কিছুটা সময় লাগবে। আর Purbachal new town এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন সেক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টের যে কোনো সেক্টর তথ্যগুলো জানতে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আর আজকে যেহেতু আমরা ২৩ নাম্বার সেক্টরে চলে আসছি, ২৩ নাম্বার সেক্টরের আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখন পর্যন্ত কি অবস্থাতে রয়েছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।